রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, দিন প্রতিষ্ঠিত করবার জন্য কোনো চেষ্টাও করে নাই।
রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, দিন প্রতিষ্ঠিত করবার জন্য কোনো চেষ্টাও করে নাই।
ধর আমার বান্দার ঘাড় পরে ধর, আমি আমার বান্দার ঘাড় পরে ধর জাহান্নামের দিকে নিয়ে যাও।
ধর আমার বান্দার ঘাড় পরে ধর, আমি আমার বান্দার ঘাড় পরে ধর জাহান্নামের দিকে নিয়ে যাও।
কারণ আল্লাহর কাছে সব কিছু বাদান থাকবে, সেটা থাকবে বাদান দুনিয়ায় যা কিছু করছি সব কিছু ফেরেশতারা বাদান রেকর্ড করে রাখছে।
কারণ আল্লাহর কাছে সব কিছু বাদান থাকবে, সেটা থাকবে বাদান দুনিয়ায় যা কিছু করছি সব কিছু ফেরেশতারা বাদান রেকর্ড করে রাখছে।
আমাদের এই দুই কান্দে দুইটা ফেরেশতা আছে, তার নামটা কি?
আমাদের এই দুই কান্দে দুইটা ফেরেশতা আছে, তার নামটা কি?
না না, এখন যদি কিরামান কাতিবিনের কথা বলেন, এই মানুষের বিজ্ঞানের যুগের যুবকেরা বলবে এরা হলো পাগল হয়ে গেছে, এটা কেরামিন কাতিবিন না বাদান, দুইটা সিসি ক্যামেরা দুই কান্দে আছে।
না না, এখন যদি কিরামান কাতিবিনের কথা বলেন, এই মানুষের বিজ্ঞানের যুগের যুবকেরা বলবে এরা হলো পাগল হয়ে গেছে, এটা কেরামিন কাতিবিন না বাদান, দুইটা সিসি ক্যামেরা দুই কান্দে আছে।
কেরামিন কাতিবিন ইয়ালামু মা লা তাফালুন।
কেরামিন কাতিবিনা ইয়ালামু মা লা তাফালুন।
দুই কান্দে দুইটি ফেরেশতা না, শুধু দুই ফেরেশতা বাদান আপনার সিসি ক্যামেরা নিয়ে বাদান বসে আছে।
দুই কান্দে দুইটি না, বাদান আপনার সিসি ক্যামেরা নিয়ে বাদান বসে আছে।
দুনিয়ায় কোন জায়গা মিথ্যা কথা বলতেছি, কোন জায়গা বাদান আপনার মিথ্যা কথা বলতেছি, কোন জায়গা সুদ খাচ্ছে, কোন মিয়া রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে পিছন থেকে এই মিয়াটাকে বলতেছি I love you, সব জিনিস বাদান রেকর্ড করে করে আপনার সামনে রাখবে।
দুনিয়ায় কোন জায়গা মিথ্যা কথা বলতেছে, কোন জায়গা বাদান আপনার মিথ্যা কথা বলতেছে, কোন জায়গা সুদ খাচ্ছে, কোন মিয়া রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, পিছন থেকে এই মেয়েটাকে বলতেছে I love you, সব জিনিস বাদান রেকর্ড করে করে আপনার সামনে রাখবে।
আল্লাহ বলবে ফেরেশতা, এই যে আমার বান্দা নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, দিন কায়েমের জন্য কোনো কাজ করে নাই, আমার বান্দার ঘাড় ধর, ঘাড় ধরে জাহান্নামের দিকে নিয়ে যাও।
আল্লাহ বলবে এই যে আমার বান্দা নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, দিন কায়েমের জন্য কোনো কাজ করে নাই, ঘাড় ধরে জাহান্নামের দিকে নিয়ে যাও।
আল্লাহর গজবের ফেরেশতা আসবে, বান্দার ঘাড় পরে ধরবে, জাহান্নামের দিকে বাদান নিয়ে যাবে।
আল্লাহর গজবের ফেরেশতা আসবে, বান্দার ঘাড় পরে ধরবে, জাহান্নামের দিকে নিয়ে যাবে।
আল্লাহর বান্দা জাহান্নামের দিকে বাদান যেতে চায় না, মাঝে মধ্যে যাবে, আবার তুমকে তুমকে বাদান দাঁড়াইবে।
আল্লাহর বান্দা জাহান্নামের দিকে চায় না, মাঝে মধ্যে যাবে, আবার তুমকে তুমকে বাদান দাঁড়াইবে।
আমার কথা কি বুঝতেছেন?
আমার কথা কি বুঝতেছেন?
কেমন দাঁড়াবে?
কেমন দাঁড়াবে?
এই যে বকরি আছে আপনাদের গ্রামে, আপনাদের এলাকায় বকরি আছে।
এই যে বকরি আছে আপনাদের গ্রামে, আপনাদের এলাকায় বকরি আছে।
বকরি এমন একটা জাতি, ডাইনে যেতে কইলে বাদান বামে যায়, বামে কইলে ডাইনে যায়, কাটা কুতো করে হাতাহুতো করে, সামনে যদি দেখে বাদান পানি লাগে গেল, বকরির টানাটানি যেরকম ঠিক কিনে, পানি যদি দেখে এই বকরি এই ছাগল চার পার উপরে ব্যক্তি করে দাঁড়ায় আর বলে, মালিক রে আমাকে নিস না, এটা কিন্তু সমুদ্র, সমুদ্রের মধ্যে গেলে আমি সাঁতার জানি না, আমি কিন্তু ডুবে মরে যাব।
বকরি এমন একটা জাতি, ডাইনে যেতে বামে যায়, বামে ডাইনে যায়, কাটাকুটো করে হাতাহুতো করে, সামনে বাদান পানি লাগে গেল, বকরি টানাটানি পানি যদি দেখে এই বকরি এই ছাগল চার পার উপরে ব্যক্তি করে দাঁড়ায় আর বলে, মালিককে আমাকে নিস না, এটা কিন্তু সমুদ্র, সমুদ্রের মধ্যে গেলে আমি সাঁতার জানি না, আমি ডুবে মরে যাব, ভয়েই ডুবে মরবি।
ভয়েই ডুবে মরবে, একটা ভয়, ভয় না আমার ভাইরা আমার।
একটা ভয়, ভয় না আমার ভাইরা আমার।
এবার মালিক বলে একটু বৃষ্টি হয়েছে, একটু পানি বাড়ছে, তাতে দেখে তুমি ভয় পাচ্ছ কেন?
এবার মালিক বলে একটু বৃষ্টি হয়েছে, একটু পানি বাড়ছে, তাতে দেখে তুমি ভয় পাচ্ছ কেন?
এইটা যদি অতিক্রম করো, সামনে সবুজ গাছ আছে, তুমি পেট ভরে খাবে, তোমারও পেট ভরবে, আমরাও শান্তি পাবো।
এইটা যদি অতিক্রম করো, সামনে সবুজ গাছ আছে, তুমি পেট ভরে খাবে, তোমারও পেট ভরবে, আমরাও শান্তি পাবো।
কিন্তু মালিক এত সুন্দর করে বুঝায় ভক্তি বাদান কোনোদিন বোঝে না।
কিন্তু মালিক এত সুন্দর করে বুঝায় ভক্তি বাদান কোনোদিন বোঝে না।
কথা বুঝতেছেন না আমার ভাইয়ের আমার?
কথা বুঝতেছেন আমার আমার ছাগলকে যদি সুন্দর সুন্দর করে বাদান বুঝাও, এই ছাগল কিন্তু বাদান বুঝবে না।
ছাগলকে যদি সুন্দর সুন্দর করে বাদান বুঝাও, এই ছাগল কিন্তু বাদান বুঝবে না। আপনি যদি বলেন ছাগল রে আমি তোমার গলা রশি ছাইড়ে দিলাম, ওদের শাহালম বাড়ির শাহালম বাড়ির বাড়িতে আপনার কাঁঠাল গাছ আছে, কাঁঠাল গাছের আগা ডোগা তুমি খায়ো না।
আপনি যদি বলেন ছাগল রে আমি তোমার গলা রশি ছাড়িয়ে দিলাম, ওদের শাহালম বাড়ির শাহালম বাড়ির বাড়িতে আপনার কাঁঠাল গাছ আছে, কাঁঠাল গাছের আগা ডোগা তুমি খায়ো না।
বলার পরে যদি বলা যায় বকতি বৎস, বকতি কান বাড়িয়ে দিয়ে মানে এর মানে বোঝে নাই।
বলার পরে যদি বলা যায় বকরি বৎস, বকরি আর মানে বোঝে নাই।
আমরা মানুষকে যতই নামাজের কথা বুঝাই আর বলি, খালি বরকির মতো কান বাড়ি দেয় না কয়, কথা কন, মোল্লারা বলেই থাকে।
আমরা মানুষকে যতই নামাজের কথা বলি, খালি না কয়, তখন মোল্লারা বলেই থাকে।
আমার ভাইরা আমার, এই ভক্তিকে বারবার বুঝায়, ভক্তি বাদান বোঝে না, ভক্তি যখন বোঝে না, ভক্তি যখন যায় না, মালিক ছাড়ে না, গলায় রশি লাগাইয়া কান ধরে যখন টান দিতে চায় ভক্তি, তখন মরণ চিৎকার দেয়, মরিয়ে গেলাম।
ভক্তিকে বারবার বুঝায়, ভক্তি বোঝে না, ভক্তি যখন বোঝে না, ভক্তি যখন যায় না, মালিক ছাড়ে না, গলায় রশি লাগাইয়া কান ধরে যখন টান দিতে চায় ভক্তি তখন মরণ মরিয়ে গেলাম।
জোরকন ঠিক কিনে? ঠিক ওই মানুষটা যখন মাঝে মধ্যে যাবে, থমকে থমকে দাঁড়াবে।
ঠিক ওই মানুষটা যখন মাঝে মধ্যে যাবে আল্লাহ কারিমের মধ্যে বলতেছে,
আল্লাহ কোরআন কারিমের মধ্যে বলতেছে, ওয়াসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা জুমারা। ওয়াসিকা মানে হাঁকা, অর্থাৎ গুতো মারতে মারতে জাহান্নামের দিকে নিয়ে যাবে।
মারতে মারতে জাহান্নামের দিকে নিয়ে যাবে।
কথা মনে হয় বুঝতেছেন না।
কথা মনে হয় বুঝতেছেন।
আপনাদের কিসের বাজার?
কিসের বাজার?
দরাল বাজারে।
দরাল বাজারে আপনাদের এই বয়রা গ্রামে একজনের সাতটা মেয়ে বিয়ে দিছে, সাতটা মেয়েকে পৌষ মাসে শীতের দিনে বাড়িতে আনছে দুধ পিঠে খাওয়ানোর জন্য, রস পিঠে।
আপনাদের এই বয়রা গ্রামের একজনের সাতটা মেয়ে বিয়ে দিছে, সাতটা মেয়েকে পৌষ মাসে শীতের দিনে বাড়িতে আনছে দুধ পিঠে খাওয়ানোর জন্য, রস পিঠে। ওই যে মুখ চুটকাতেছে রে, এই তো এই যে স্বাদ লাগতেছে।
এই যে সাত লাগতেছে।
সাত ভাইরা মিলিয়ে দুধের পিঠে খাইয়ে আপনাদের দরাইল বাজারে গেছে বাজান বাজার করবার জন্য। বাজার করিয়া সাত ভাইরা মিলিয়া দশ কেজি ওজনে দুইটা বাজান মাছ কিনছে।
মিলিয়ে দশ কেজি ওজনে দুইটা বাজান
মাছ কিনিয়া ছোট ভাইরা হলো বাজান ল্যাংড়া মানুষ, ল্যাংড়া বাইরার গাড়ের উপরে মাছটা বাজান তুলে দিছে।
ছোট ভাইরা হলো বাজান ল্যাংড়া মানুষ, ল্যাংড়া বাইরার গাড়ির উপরে মাছটা বাজান তুলে দিচ্ছে।
মানুষ হলো ল্যাংড়া, তারপরে হলো দশ কেজি ওজনে মাছ।
হলো ল্যাংড়া, তারপরে হলো দশ কেজি ওজনে মাছ।
কথা কি বাজান বুঝতেছে না? এদিকে বাজান ছোট ভাইরা মানুষ হলো ল্যাংড়া, দশ কেজি ওজনে মাছ।
না, এদিকে বাজান ছোট ভাইরা মানুষ হলো ল্যাংড়া, দশ কেজি ওজনে মাছ, বড় ছয় ভাইরার সাথে বাজান হাঁটতে পারে পিছন থেকে ছোট ভাইরা ঝুঁকুর পারতে পারতে ঝুঁকুর পারতে আসতেছে।
বড় ছয় ভাইরার সাথে বাজান হাঁটতে পারে না, পিছ পড়ে গেছে। পিছন থেকে ছোট ভাইরা ঝুপকুর পারতে পারতে ঝুপকুর পারতে পারতে আসতেছে। এদিকে সাতটা বোন বাজান এক জায়গা বাজান দাঁড়া আছে।
এদিকে সাতটা বোন বাজান এক জায়গা বাজান দাঁড়া আছে।
ছয় বড় ছয় বোন ছোট বোনকে দিককে দিছে, আমাদের স্বামী সুস্থ ভালো, কত সুন্দর করে হেঁটে আসছে, তোমার স্বামী ল্যাংড়া পিছন থেকে ঝুপকুর পারতে পারতে আসতেছে।
ছয় বড় ছয় বোন ছোট বোনকে দিচ্ছে, আমাদের সুস্থ ভালো, কত সুন্দর করে হেঁটে আসছে, তোমার স্বামী ল্যাংড়া পিছন থেকে ঝুঁকুর পারতে পারতে আসতেছে।
ছোট বোন দুর্বল হয় না, ছোট বোন বলতেছে আমার স্বামী পিছন থেকে ঝুপকুর পারতেছে না, আমার স্বামী পিছন থেকে তোমাদের ছয় জনের স্বামীকে গুতা মারতে মারতে গুতা মারতে মারতে নিয়ে আসতেছে।
ছোট বোন দুর্বল হয় না, ছোট বোন আমার স্বামী পিছন থেকে ঝুঁকুর পারতেছে না, আমার স্বামী পিছন থেকে তোমাদের ছয় জনের স্বামীকে গুতা মারতে মারতে গুতা মারতে মারতে
এই কথাটা আল্লাহ চোদ্দশো পঞ্চাশ বছর আগে বলেছে।
আল্লাহ চোদ্দশো পঞ্চাশ বছর আগে বলেছে,
অসিকা মানে হাঁকাও, অর্থাৎ গুতো মারতে মারতে জাহান্নামের দিকে নিয়ে যাবে।
অর্থাৎ গুতা মারতে মারতে নিয়ে যাবে।
তাহলে বলুন নামাজের দরকার আছে না বাজান নাই?
তাহলে বলুন নামাজের দরকার আছে না
কোন কানে ঘুরিয়া বেড়াও হীরারও পাহাড় চড়িয়া বেড়াই এই জগতে বীরের জানোয়ার।
পাহাড় চড়ে বেড়াই এই জগতে
এক এক কামড়ের জ্বালায় হাজার বছর দায়, এমনি করে কামড়াইবে লাখো লাখো।
এমনি করে কামড়াইবে লাখো
ও বাজান, যেই ব্যক্তি নামাজ পড়বে না, রোজা রাখবে না, হজ করবে না, যাকাত দিবে না, দিন কায়েমের জন্য বাদান চেষ্টা করবে না, ওই লোকটা মারা যাবে কবরের মধ্যে বাদান আগুনের বিষাক্ত সাপ দিবে।
যেই ব্যক্তি নামাজ পড়বে না, রোজা রাখবে না, হজ করবে না, যাকাত দিবে না, দিন কায়েমের চেষ্টা করবে না, ওই লোকটা মারা যাবে, কবরের মধ্যে বাদান আগুনের সাপ দিবে।
একজন মানুষের সব দিকে যদি বাদান না থাকে, একটা লোকের বাদান একটা দিক তো ভালো থাকা দরকার।
একজন মানুষের সব দিকে যদি বাজান না থাকে, একটা লোকের বাজান একটা দিক তো ভালো থাকা দরকার।
একটা লোক বাজান, আপনার ভালো থাকা বাদান দরকার।
একটা লোক বাজান, আপনার ভালো থাকা বাজান দরকার।
কিছু মানুষের মধ্যে একটা গুণ আছে আর একটা বাদান গুণ নাই, এইরকম আছে না নাই?
কিছু মানুষের মধ্যে একটা গুণ আছে আর একটা বাজান গুণ নাই, আছে না নাই?
কিন্তু তোমার ভিতরে নামাজও নাই, রোজাও নাই, হজও নাই, যাকাতও নাই, কোরবানিও নাই, দিন কায়েমের জন্য কোনো কিছুই তুমি কোনো কিছুই তুমি করো নাই।
কিন্তু তোমার ভিতরে নামাজও নাই, রোজাও নাই, হজও নাই, যাকাতও নাই, কোরবানিও নাই, দিন কায়েমের জন্য কোনো কিছুই তুমি করো নাই।
এরপরে আল্লাহ কবরের মধ্যে, তোমার কবরের মধ্যে তো আগুন জ্বলা দিবে।
এরপরে আল্লাহ কবরের মধ্যে, তোমার কবরের মধ্যে তো আগুন জ্বলা দিবে।
আপনার বন্ধুগণ আমার, ভাইরে আমার, আপনি যদি ইবাদতকারী হন, আপনি যদি ইবাদতকারী হন, ইবাদত যদি করতে পারেন, এই আপনার এই ইবাদত ও বন্দিগি কবরের মধ্যে আপনার বন্ধু হইয়া আপনার পাশে দাঁড়াইয়া আল্লাহর কাছে জরগা করবে, আল্লাহ তোমার বান্দা এই ভালো ভালো কাজ করেছে।
আপনার বন্ধুগণ আমার, আপনি যদি ইবাদতকারী হন, আপনি যদি ইবাদতকারী হন, ইবাদত পারেন, এই আপনার এই ইবাদত ও বন্দেগী কবরের মধ্যে আপনার বন্ধু হইয়া আপনার পাশে দাঁড়াইয়া আল্লাহর কাছে দরগা করবে, তোমার বান্দা এই ভালো ভালো কাজ করেছে।
একটা লোক নামাজ পড়ছে, নামাজও কম পড়ছে, রোজাও কম রাখছে, হজও বাদান কম করছে, ইচ্ছে করলে আল্লাহ তাকে মাফ করে দিবে।
একটা লোক নামাজ পড়ছে, নামাজও কম পড়ছে, রোজাও কম রাখছে, হজও বাজান কম করছে, আল্লাহ তাকে করে দিবে।
নামাজ পড়ো নাই, আল্লাহ বলে আমি তোমাকে মাফ করে দেব, রোজা রাখো নাই, এটা আমি তোমাকে মাফ করে দেব।
নামাজ পড়ো নাই, আল্লাহ বলে আমি তোমাকে মাফ করে দেব, রোজা রাখো নাই, এটা আমি তোমাকে মাফ করে দেব।
কিন্তু হাক্কুল্লাহ হাক্কুল ইবাদাত, একটা হলো আল্লাহর হক, একটা হলো বান্দার হক।
কিন্তু হাক্কুল্লাহ হাক্কুল ইবাদাত, একটা হলো আল্লাহর হক, একটা হলো বান্দার হক।
আল্লাহর হক নষ্ট করছেন, আল্লাহ মাফ করে দিতে পারে।
আল্লাহর হক নষ্ট করছেন, আল্লাহ দিতে পারে।
আপনি যদি একটা মানুষ, আপনি এক বন্ধু হইয়া আর এক বন্ধুর যদি হক নষ্ট করেন, কিয়ামতের ময়দানে আল্লাহ আপনাকে আমাকে মাপ দিবে না।
আপনি যদি একটা মানুষ, আপনি এক বন্ধু হইয়া আর এক বন্ধু করেন, কিয়ামতের ময়দানে আল্লাহ আপনাকে আমাকে মাপ দিবে না।
অনেক মানুষ আছে মানুষের হক নষ্ট করে, এইরকম লোক আছে না নাই?
অনেক মানুষের হক এইরকম লোক আছে না নাই?
চারটা হলো মিয়া, একটা হলো মিয়া, চারটা হলো ছেলে।
চারটা হলো মিয়া, হলো মিয়া, চারটা হলো ছেলে।
এই বাবা হজ করতে যাবে, মিয়াটাকে ডেকে এনে বলতেছে, মা চল্লিশ বিঘা সম্পত্তি আছে তোমার, চারটা ভাই, চার বাকে যদি আমি দশ বিঘা করে দিই, এক একজনের ভাগে চল্লিশ বিঘা জমি দশ বিঘা করে দিলি চারবারে মেকআপ হয়ে যাবে, আর যদি একটু কম দেই দশের থেকে তোমার ভাইদের একটু কম হবে।
এই বাবা হজ করতে যাবে, মেয়েটাকে ডেকে এনে বলতেছে, মা চল্লিশ বিঘা সম্পত্তি আছে তোমার, চার ভাগে যদি আমি দশ বিঘা করে দিই, এক একজনের ভাগে চল্লিশ বিঘা জমি দশ বিঘা করে হয়ে যাবে, আর যদি একটু কম দেই দশের থেকে তোমার ভাইদের একটু কম হবে।
অতএব মা সব জমি তোমার ভাইদের নামে লিখে দিলাম, তোমাকে আমি একটু দোয়া করলাম,
সব জমি তোমার ভাইদের নামে লিখে দিলাম, তোমাকে আমি একটু দোয়া করলাম,
হুম ফতুয়া দিয়ে দিলেন, কথা কয় না, হবে?
ফতুয়া দিয়ে দিলেন, কথা কয় না হবে হাজি কল শুনবে কি কল হবে?
দেন হাজি কল শুনবে কি কন হবে? চার ছেলের নামে চল্লিশ বিঘা জমি দশ বিঘা করে দিচ্ছে, মিয়ার নামে হলো শুধু খালি দোয়া করতে চাইছে। ওই ধরনের হাজির জানাজার নামাজ পড়া বাদান ঠিক না, জানাজার নামাজ পড়া ঠিক না।
জানাজার নামাজ পড়া বাজান
মরার সাথে সাথে আল্লাহর ফেরেশতারা কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে বেরি লাগাইয়া যখন নিয়ে যাবে, আল্লাহ বলবে, বান্দা আমার বান্দার হক তুমি নষ্ট করছো, বান্দার হক নষ্ট করা তোমার কোনো অধিকার নাই।
সাথে আল্লাহর ফেরেশতারা কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে বেরি লাগাইয়া আল্লাহ বলবে, বান্দার হক তুমি নষ্ট করছো, বান্দার হক অধিকার নাই, নামাজ পড়ো নাই আমি আল্লাহ মাফ দেব, রোজা রাখো নাই মাফ দেব, কোরবানি করলে না মাফ দিতে পারি, হইয়া বান্দার হক তুমি কখনো নষ্ট করো আমি আল্লাহ মাফ দেব।
নামাজ পড়ো নাই আমি আল্লাহ মাপ দেব, রোজা রাখো নাই মাপ দেবো, কোরবানি করলে না মাপ দিতে পারি, কিন্তু বান্দা হইয়া বান্দার হক তুমি কখনো নষ্ট করো না। যদি নষ্ট করো আমি আল্লাহ মাপ দেব না। আল্লাহ আল্লাহর নবীকে বলতেছে, আপা মাহাক্কা আলাই কলেমাতুল আযাব, হে নবী আপনি কি পারবেন এই লোকটার জামিনদার আর জিম্মাদার হইতে?
আল্লাহ আল্লাহর নবীকে বলতেছে, হে নবী আপনি কি পারবেন এই লোকটার জামিনদার জিম্মাদার হইতে?
আপা আংতা তুং ফিজুর মান ফিন্নার।
আনতা
আল্লাহর নবী বললেন, যেই লোকটা মানুষের হক আদায় আদায় করে নাই, নষ্ট করেছে, ওর মতো মানুষের জামিনদার জিম্মাদার আমি নবী হব না।
আল্লাহর নবী বললেন, যেই লোকটা মানুষের হক আদায় আদায় করে নাই, করেছে, ওর মতো মানুষের আমি নবী হব না।
চিল্লে চিল্লে কন আল্লাহু আকবার।
চিল্লা চিল্লা আল্লাহু
ওর জমিনদার আল্লাহ রাসূল হতে পারে না।
ওর জমিদার আল্লাহ পারে না।
কিয়ামতের ময়দানে
কিয়ামতের ময়দানে
আমরা আসামি হব আর আমার নবী উকিল হবে, আমার আল্লাহ বাজান বিচার করবে বান্দার ভালো মন্দ।
আমরা আসামি হব, আর আমার নবী উকিল হবে, আমার আল্লাহ বাজান বিচার করবে, বান্দার ভালো বিচারক কে?
বিচারক কে? উকিলকে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু হইলাম কারা?
আর আসামি হইলাম কারা? আমরা হলাম আসামি।
আমরা হলাম আসামি।
আল্লাহ তার সিংহাসনে বসে বান্দার ভালো মন্দের বিচার করবে।
আল্লাহ তার সিংহাসনে বসে বান্দার ভালো মন্দ বিচার করবে।
বি আহকামিল হাকিমি,
কামিল হাকিমি,
উত্তম বিচারক আল্লাহ, আল্লাহ উত্তম বিচারক।
উত্তম বিচারক আল্লাহ উত্তম বিচারক।
আমার নবী হবে বাদান আপনার উকিল, আমরা হব বাদান আসামি।
আমার নবী হবে বাজান, আপনার আসামি।
আল্লাহর নবীর কাছে যখন আপনার এই আপনি এই বইটা বাদান দিবে, আমার আমল নামার কাগজটা দিবে, আল্লাহর নবী লক্ষ্য করে দেখবে জীবনেও কোনোদিন ফজর নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, এরপরে দিন কায়েমের জন্য কোনো চেষ্টা করে নাই।
আল্লাহর নবীর কাছে যখন আপনার এই দিবে, আমার আমল নামার কাগজটা দিবে, আল্লাহ নবী লক্ষ্য করে দেখবে জীবনেও কোনোদিন ফজর নামাজ পড়ে নাই, নাই, এরপরে দিন কায়েমের জন্য চেষ্টা করে নাই।
আল্লাহর নবী ওই মানুষের মুখের দিকে তাকাইয়া বলবে, কি আমার উম্মত, জীবনে তো নামাজ তো পড়িসই নাই, দিন কায়েমের জন্য তো কোনোদিন তুই চেষ্টা করিস নাই, বল এইটা এইটা কি করে আসছস দুনিয়ার মধ্যে?
আল্লাহ নবী ওই মানুষের মুখের দিকে তাকাইয়া বলবে, কি আমার উম্মত, জীবনে তো নামাজ তো পড়িস নাই, দিন কায়েমের জন্য তো কোনোদিন তুই চেষ্টা করিস নাই, বল করে আসছো দুনিয়ার মধ্যে?
তোর আমল নামার মধ্যে চুরি আছে, সন্ত্রাসী আছে, চাঁদাবাজি আছে, দুর্নীতি সব স্পষ্ট ভাষায় রয়েছে, কিন্তু দিন কায়েমের জন্য তো তুমি তো কোনোদিন চেষ্টা করো নাই।
তোর আমল নামার মধ্যে চুরি আছে, আছে, চাঁদাবাজি আছে, দুর্নীতি সব স্পষ্ট ভাষায় রয়েছে, কিন্তু দিন কায়েমের জন্য তো তুমি তো কোনোদিন চেষ্টা করো নাই।
আল্লাহ নবী চোখের পানি ফেলে দিয়ে কানবে, উম্মত, এই যে আমার শরীরের দিকে ছায়া দেখ, উম্মত শরীরের দিকে তাকিয়ে দেখবে আমার নবীর শরীরে বাদান আপনার ফোসকা আছে, কালো কালো বাদান দাগ দেখা যাচ্ছে।
আল্লাহ নবী চোখের পানি ফেলে দিয়ে এই যে আমার শরীরের দিকে উম্মত শরীরের দিকে তাকিয়ে দেখবে আমার নবীর শরীরে বাদান আপনার ফোসকা আছে, কালো কালো বাদান দাগ দেখা যাচ্ছে।
এবার মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হাদিস শরীফের মধ্যে আসছে, আমার নবী শুয়ে আছে, জয়তেনে তেল গরম করিয়া নবীর শরীরে মালিশ করতেছে।
এবার মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হাদিস শরীফের মধ্যে আছে, আমার নবী শুয়ে আছে, জয়তেনে তেল গরম করিয়া নবীর শরীরে মালিশ করতেছে।
মা আয়েশা লক্ষ্য করে দেখে আমার নবীর শরীরের মধ্যে বাদান কালো কালো দাগ দেখা যায়।
লক্ষ্য করে দেখে আমার নবীর শরীরের মধ্যে বাদান কালো কালো দাগ দেখা যায়।
মা আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার শরীরে কি কোনো বসন্তর গোটা উঠছিল গো নবী?
মা আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার শরীরে কি কোনো বসন্ত গোটা উঠছিল গো নবী?
কালো দাগ এখন তো শরীর থেকে মুছে যায় নাই।
কালো দাগ এখন তো শরীর মুছে যায় নাই।
আল্লাহ নবী চোখের পানি ধরে রাখতে পারেন না, চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দে।
আল্লাহ নবী চোখের পানি ধরে রাখতে পারেন না, চোখের পানি ফেলে দিয়ে মা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কি বেয়াদবি করেছি নবীজি?
মা আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কি বেয়াদবি করেছি গো নবীজি? আমার আচার আচরণের কথায় কি আপনি কষ্ট পাইছেন?
আমার আচার আচরণের কথায় কি আপনি কষ্ট পাইছেন?
আপনি কেন কান্দেন?
আপনি কেন কান্দেন?
আমার নবী বলে, আয়েশা, এই জন্য আমি কান্দি না রে আয়েশা, আমি নবী তাইফের জমিনে এই দিন প্রতিষ্ঠিত করবার জন্য তাইফের জমিনে যখন লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিয়েছি, আমি নবী আমার গায়ে অগণিত বৃষ্টির মতো পাথর মারছে।
আমার নবী বলে, আয়েশা, এই জন্য আমি কান্দি না রে আয়েশা, আমি নবী তাইফের জমিনে এই দিন প্রতিষ্ঠিত করবার জন্য তাইফের জমিনে যখন লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিয়েছি, আমি নবী আমার গায়ে অগণিত বৃষ্টির মতো পাথর মারছে।
আয়েশা রে আয়েশা, আমার শরীর থেকে রক্ত ঝরছে রে আয়েশা, এটা এই দাগ না, তাইফের জমিনে দিন কায়েমের জন্য যা কলেমার দাওয়াত দিয়েছিলাম, ওই পাথর মারছিল, এই কালা পাথরের ওই পাথরের দাগগুলি এখন পর্যন্ত কালো হয়ে রইছে।
আয়েশা রে আয়েশা, আমার শরীর থেকে রক্ত ঝরছে রে এই দাগ না, তাইফের জমিনে দিন কায়েমের জন্য যা কলেমার দাওয়াত দিয়েছিলাম, ওই পাথর মারছিল, এই কালা পাথরের ওই পাথরের দাগগুলি এখন পর্যন্ত কালো হয়ে রয়েছে।
আল্লাহর নবী বলবে, উম্মত রে,
নবী বলবে,
দিন কায়েমের জন্য আমি নবী চেষ্টা করেছি, দিন কায়েমের জন্য রক্ত দিয়েছি, এরপরে শরীরে এখনো দাগটা মোছে নাই।
দিন কায়েমের জন্য আমি নবী চেষ্টা করেছি, দিন কায়েমের জন্য রক্ত দিয়েছি, এরপরে শরীরে এখনো দাগটা মোছে নাই।
বল দুই দিন কায়েমের জন্য তো তুই কোনো কিছুই করিস নেই।
বল, দিন কায়েমের জন্য তো তুই করিস নেই।
আপনার ছেলের বয়স এক বছর, এক বছরের মধ্যে আপনার ছেলে ফজরের নামাজ পড়ে নাই।
আপনার ছেলের বয়স এক বছরের মধ্যে আপনার ছেলে ফজরের নামাজ পড়ে নাই।
এদিক তাকান,
এদিক তাকান,
আপনার ছেলে মানুষের গোস্ত খাওয়া যদি জায়েজ হইতো, এমন ছেলে জন্ম দিছেন গোস্ত জব করিয়া যদি গোস্ত বিলিয়ে দেওয়া যায় তো বয়রার মানুষ খায় ফুরাইতে পারতো না।
ছেলে মানুষের গোশত খাওয়া যদি জায়েজ হইতো, এমন ছেলে জন্ম দিছেন গোশত জব করিয়া বিলিয়ে দেওয়া পারতো না।
এক বছরের মধ্যে আপনার ছেলে ফজরের নামাজ পড়েন, এটা কি জন্ম দিছেন?
এক বছরের মধ্যে আপনার ছেলে ফজরের নামাজ পড়ে না, এটা কি জন্ম দিছেন?
মানুষ জন্ম দিছেন না কুত্তো জন্মাইছেন?
মানুষ জন্ম দিছেন না কুত্তা জন্মাইছেন?
ওই দেখেন বড় বড় চোখ করে রয়েছে। না না, কথা আমার না আল্লাহ?
কথা আমার না আল্লাহ?
আল্লাহ। জোরকন কার? বলে আল্লাহ। এক বছরের মধ্যে ফজরের নামাজ নাই।
এক বছরের মধ্যে ফজরের নামাজ নাই।
তুমি বাবা, তোমার বয়স ষাট বছর হয়ে গেছে, এখন আজান দিলে তুমি মসজিদে যাও না।
তুমি বাবা, তোমার বয়স ষাট বছর হয়ে গেছে, এখন আজান দিলে তুমি মসজিদে যাও না।
মসজিদে যখন মসজিদে আজান দেয় হাইয়া আলা সালাহ হাইয়া আলাল ফালাহ, আসো নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো, পশু পাখি কলরব করে, কুত্তাও তাকায় ও।
মসজিদে যখন মসজিদে আজান দেয় হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, আসো নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো, পশু পাখি কলরব করে, কুত্তাও তাকায়।
আর যখন আজান হয় তুমি একজন মুরব্বী মানুষ ষাট বছরের বুড়ো, চাষতলে বসে চা খাও আর বিড়ি টানো আর সাকিব খানের ছবি দাও, তোর পাঁচটা মনে একটা কথা কেন তোর লজ্জা করে না?
আর যখন আজান হয় তুমি একজন মুরব্বী মানুষ ষাট বছরের বুড়ো, চাষতলে বসে চা খাও বিড়ি টানো, সাকিব খানের ছবি দাও, তোর পাঁচটা মনে একটা কথা বলে লজ্জা করে না?
পশু পাখির নামাজ মাপ, তুই কি পশু পাখির চাইতে নিকৃষ্ট, কুত্তার চাইতে কি নিকৃষ্ট?
পশু পাখির নামাজ মাপ, তুই কি পশু পাখির চাইতে নিকৃষ্ট, তোর চাইতে কি নিকৃষ্ট?
তুই নামাজের সময় নামাজ পড়ে যাস না, বিড়ি টানিস, তোর লজ্জা করে না?
তুই নামাজের সময় নামাজ পড়ে যাস না, বিড়ি টানিস, লজ্জা করে না, ঘৃণা করে না?
আল্লাহর খাস তোর ঘৃণা করে না? ঠিক আরো আসতে কও, হ্যাঁ শুনবে শুনবে, ঠিক জনগণ ঠিক কিনা?
ঠিক আরো আসতে কর, শুনবে শুনবে কিনা?
এখন খুব কি খারাপ লাগতেছে ভাই?
খুব কি খারাপ লাগতেছে?
না না, ওয়াজ গুঁড়ো দেই না, এত শক্ত ওয়াজ তো আর আমার শরীরে সহ্য হয় না।
না না, ওয়াজ গুলো দে না, এত শক্ত ওয়াজ তো আমার শরীরে সহ্য হয় না।
গরম তেল আটা জায়গায় লবণ দিয়ে আর গরম তেল লাগালি সাইরিয়া যায় ঠিক, কিন্তু একটু কষ্ট করাই লাগবে।
গরম তেল আটা জায়গায় লবণ দিয়ে আর গরম তেল লাগালি সাইরিয়া যায় ঠিক, কিন্তু একটু কষ্ট করাই লেগে।
তা নামাজ পড়েন না, সেই কথা বললে আপনি বড় বড় চোখ করবেন আর সকালবেলা যা বাচ্চু আনসারি দুর্নাম করবে, এটা ওয়াজ হলো?
নামাজ পড়েন না, সেই কথা বললে আপনি বড় বড় চোখ করবেন, সকালবেলা যা বাচ্চা এটা ওয়াজ হলো।
আমার ভাইরা আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন।
লক্ষ্য করে শুনুন, দিন কায়েমের জন্য আপনার চেষ্টা করা লাগবে।
দিন কায়েমের জন্য আপনার চেষ্টা করা লাগবে। আল্লাহ কোরআন কারীমের মধ্যে বলতেছে ওয়াজা আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, এই কথা কার?
আল্লাহ কোরআন কারীমের মধ্যে বলতেছে ওয়াজা আল্লাহ কথা আল্লাহ বলে আয় আল্লাহ লিল ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানাও,
আল্লাহ বলেন ওয়াজা আল্লাহ আয় আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানাও, এই কথাটা কার? সেই ইমামটা কোন ইমাম?
সেই ইমামটা কোন ইমাম?
সেইটা কি আপনাদের বয়রা গ্রামের মসজিদের ইমাম, চেংটিয়া গ্রামের মসজিদের ইমাম?
সেইটা কি আপনাদের বয়রা গ্রামের মসজিদের ইমাম, সেংটিয়া গ্রামের মসজিদের ইমাম?
সেই কথা আল্লাহ বলে না।
সেই কথা আল্লাহ বলে।
আল্লাহ বললেন ইমাম বানাও, সেইটা হলো ওয়ার্ডের ইমাম, সেইটা হলো মেম্বার, ইউনিয়নের ইমাম সেইটা হলো চেয়ারম্যান, থানার ইমাম সেইটা হলো বাদান আপনার এমপি, রাষ্ট্রীয় ইমাম সেইটা হলো প্রধানমন্ত্রী।
আল্লাহ বললেন ইমাম বানাও, সেইটা হলো ওয়ার্ডের ইমাম, ইউনিয়নের ইমাম সেইটা হলো চেয়ারম্যান, থানার ইমাম সেইটা হলো আপনার এমপি, রাষ্ট্রীয় ইমাম সেইটা হলো প্রধানমন্ত্রী।
ওয়াজা আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, এ কথা কার?
আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা,
তাহলে এ কথা যদি আল্লাহ কয়া থাকে আমি বলি দোষ আছে।
তাহলে এ কথা যদি আল্লাহ কয়া থাকে, আমি বলি দোষ আছে।
ষোলোটা বছর সেই ইমাম বানাবে দেও নাই, দিনের ভোট রাইতে করছে,
ষোলোটা বছর সেই ইমাম বানাবে দেও নাই, দিনের ভোট রাইতে করছে,
তা তো লজ্জা করে না?
লজ্জা করে না?
হ্যাঁ, আল্লাহ বলে তুমি ইমাম বানাও, সেই ইমাম তুমি বানাবে দাও নাই।
হ্যাঁ, আল্লাহ বলে তুমি ইমাম বানাও, সেই ইমাম তুমি বানাবে দাও নাই।
তুমি ইমাম বানাচ্ছ একটা চোর, একটা লুচ্চা, একটা গুন্ডা, একটা বদমাইশ।
তুমি ইমাম বানাচ্ছ একটা চোর, একটা লুচ্চা, একটা গুন্ডা, একটা বদমাশ।
কথা কও, কথা কও, ইস্তেরি করে থুয়ে যাবো আজকে।
কথা কও, করে থুয়ে যাবো।
কি শাহ আলম ভাই,
কি আলম ভাই,
আমার ভাইরা আমার, আমিরুল মুমিনিন এমন একটা নেতা বানাইবেন, আপনি যদি বলেন হুজুর নেতা বানাবো কাক, দেখেন আল্লাহ কি সুন্দর করে বলতেছে, ওয়াজা আল্লাহ লিল মুত্তাকিনা ইমাম, একটা নেককার পরহেজগার ইমাম বানাও।
দেখেন আল্লাহ কি সুন্দর করে বলতেছে, ওয়াজা আল্লাহ ইমাম, একটা পরহেজগার ইমাম বানাও।
সেইটা হলো আপনার এই গ্রামের মধ্যে আপনার পাঁচজন লোক যদি এমপি প্রার্থীর দাঁড়ায় বাদান, পাঁচজনই মদ খায়।
সেইটা হলো আপনার এই গ্রামের মধ্যে আপনার পাঁচজন লোক যদি এমপি প্রার্থীর দাঁড়ায় বাদান, পাঁচজনই মদ খায়।
আমার কথা কি বুঝতেছেন?
আমার কথা কি বুঝতেছেন?
পাঁচজনই পাঁচজনই মদ খায়, একজন সাত দিনে সপ্তাহ সাত দিনই মদ খায়, একজন বাদান সাত দিনে সপ্তাহ, একজন সাত দিনে বাদান পাঁচ দিন মদ খায়, একজন বাদান সাত দিনে সপ্তাহ, একদিন সাত দিনে দুই দিন তিন দিন মদ খায়, আর একজন সাত দিনে সপ্তাহ সাত দিনের মধ্যে একজন খায়।
পাঁচজনই পাঁচজনই মদ খায়, একজন সাত দিনে সপ্তাহ সাত দিনই মদ খায়, একজন বাদান সাত দিনে সপ্তাহ, একজন সাত দিনে বাদান পাঁচ দিন মদ খায়, একজন বাদান সাত দিনে সপ্তাহ, একদিন সাত দিনে দুই দিন তিন দিন মদ খায়, আর একজন সাত দিনে সপ্তাহ সাত দিনের মধ্যে একজন খায়।
তাহলে বোঝা গেল আপনার ওই চারজনের চাইতে এই লোকটা বাদান ভালো আছে।
তাহলে বোঝা গেল আপনার ওই চারজনের চাইতে এই লোকটা বাদান ভালো আছে।
ইমাম যদি বানাও ওই লোকটাকে বানাও, আজা আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, ওই নেককার পরহেজগার ইমাম বানাও, তার দ্বারা দেশে বাদান ভালো কাজ হবে।
ইমাম যদি বানাও ওই লোকটাকে বানাও, আল্লাহ ওই নেককার পরহেজগার ইমাম বানাও, তার দ্বারা দেশে ভালো কাজ হবে।
তাহলে আপনাদের দেশে এমন এমন মানুষকে নেতা বানাইবে, যেই মানুষটা বাদান ওই নেতার চরিত্রতে দেখবে এই নেতা এক নাম্বার নেতার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ আছে কিনা না, ইসলামের সাথে বাদান ধোকা দিচ্ছে।
তাহলে আপনাদের দেশে এমন এমন মানুষকে নেতা বানাইবে, যেই মানুষটা বাদান ওই নেতার চরিত্রতে দেখবে এই নেতা এক নাম্বার নেতার মধ্যে নামাজ আছে না, ইসলামের সাথে বাদান ধোকা দিচ্ছে।
ইমাম কোন ইমাম বানাবেন?
ইমাম কোন ইমাম বানাবেন?
এমন ইমাম বানাবেন পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে এক ওয়াক্ত নামাজ কাজা করে না, এরপরে সুন্নতি পোশাক তার শরীরে আছে, মুখ থেকে বাদান আপনার পা পর্যন্ত সুন্নতি পোশাক আছে।
এমন ইমাম বানাবেন পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে এক ওয়াক্ত করে না, তারপরে সুন্নতি পোশাক তার শরীরে আছে, মুখ থেকে বাদান আপনার পা পর্যন্ত সুন্নতি পোশাক আছে।
দুই নাম্বার এই জিনিসটা বাদান পরীক্ষা করবেন।
দুই নাম্বার এই জিনিসটা বাদান পরীক্ষা করবেন।
আর আমাদের ইলেকশন আসিলে বাদান রে, আপনার ইলেকশন আসিলে ধর্মকে বাদান ব্যবহার করে, ইলেকশনের সময় মাথায় বাদান টুপি থাকে, গায়ে থাকে জুব্বা, এরপরে মানুষের কাছে যা বলে তোমরা ভোট দিও।
আর আমাদের ইলেকশন আসলে বাদান রে, আপনার ইলেকশন আসলে ধর্মকে বাদান ব্যবহার করে, ইলেকশনের সময় মাথায় বাদান টুপি থাকে, গায়ে থাকে জুব্বা, এরপরে মানুষের কাছে যা বলে তোমরা ভোট দিও।
হুম, ওই ও তো ও তো ধোকা দিবেন লেগে, এতদিন নামাজ নাই, ইলেকশনের সময় তো ধোকা দিচ্ছে তোমাদের।
ও তো ধোকা দিবেন লেগে, এতদিন নামাজ নাই, ইলেকশনের সময় তো ধোকা দিচ্ছে তোমাদের।
আমাদের পৌরসভার ইমাম মানে নির্বাচন হচ্ছে, কমিশনাররা দাঁড়ায় সে খালি করতেছে যে নামাজ পড়ে নামাজ পড়ে আছি, টুপিও খোলে না জুব্বাও খোলে না।
আমাদের পৌরসভার ইমাম মানে নির্বাচন হচ্ছে, কমিশনাররা দাঁড়ায় এসে খালি করতেছে নামাজ পড়ে নামাজ পড়ে টুপিও খোলে না জুব্বাও খোলে না।
তাই আমি বললাম আপনি কমিশনার দাঁড়াবেন?
আমি বললাম আপনি কমিশনার দাঁড়াবেন?
কাহে কম নামাজ পড়ছেন?
হ্যাঁ, কম নামাজ পড়ছেন?
কাহে সব ওয়াক্তে নামাজ পড়ছি।
হ্যাঁ, সব ওয়াক্তে নামাজ পড়ছি।
কম সূরা ফাতিহা জানেন?
সূরা ফাতিহা জানেন?
কানা হুজুর আলহামদুলিল্লাহ সূরা জানি।
না হুজুর আলহামদুলিল্লাহ
কম সূরা ইখলাস জানেন? কাউ ইখলাস ছাড়া কি নামাজ হয় না?
সূরা ইখলাস ইখলাস ছাড়া কি নামাজ হয় না?
তোমাদের কি দিয়ে পারেন ইখলাস জানা? কা কুলোর সূরা জানি।
কি দিয়ে পারেন ইখলাস জানা? কুলো সূরা জানি।
তাই আমি বললাম কুলোর সূরা কন তো?
বললাম কুলো সূরা কোন তো?
কুল হাত।
কুল হাত
কম আঠেরো বার আট হয়ে কি বলে তাসাও জানেন?
আঠারো বার হাত থুয়ে কি বলে তাসাও জানেন?
কাহে কম কন তো দেখি।
কাহে কোন তো দেখি।
তখন বলতেছে আত্তাহিয়াতু লিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম।
তখন বলতেছে
কা হুজুর কি রকম হচ্ছে? কম যে আমি ভুল ধরবো কোন জায়গা।
গর্ব কোন জায়গা?
তা এইরকম যদি মানুষ যদি নেতা হয়, আপনারা বলেন দেশের কি বারোটা বাজাবে?
এইরকম যদি মানুষ যদি নেতা হয়, আপনারা বলেন দেশের কি বারোটা বাজাবে?
কোন?
কোন?
হ্যাঁ কোন?
হ্যাঁ, কোন?
এই জন্যই এমন মানসিক নেতা বানাইবেন যে আল্লাহ নিজে বলে দিয়েছে সেই ইমাম বানাও, ওই ইমামের দ্বারা বাদান জনগণের কোনোদিন ক্ষতি করতে পারে না।
এই জন্য এমন মানসিক নেতা বানাইবেন আল্লাহ নিজে বলে দিয়েছে সেই ইমাম বানাও, ওই ইমামের দ্বারা বাদান জনগণের কোনোদিন ক্ষতি করতে পারে না।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন বাদান মদিনার অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ছিলেন বাদান মদিনার অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট।
আপনার একজন কৃষক বাদান গম বুনছে, রাত সন্ধ্যার সময় দেখে আসছে, সকালবেলা গম কাটবে, বাড়িতে আসিয়া বাদান কামলা বাদান ঠিক করতে সকালবেলা খাবার বান্ধিয়ে নিয়ে বাদান গমের খেতে গেছে, গম কাটতে যায় দেখে কে যেন গমের খেতে বাদান পায়খানা করছে।
আপনার একজন কৃষক বাদান গম বুনছে, রাত সন্ধ্যার সময় দেখে আসছে, সকালবেলা গম কাটবে, বাড়ি আসিয়া বাদান কামলা বাদান ঠিক করতে, সকালবেলা খাবার বান্ধিয়ে নিয়ে বাদান গমের খেতে গেছে, গম কাটতে যায় দেখে কে যেন গমের খেতে বাদান পায়খানা করছে।
কথা বুঝতেছেন না?
কথা বুঝতেছেন না?
পায়খানা করে আসছে, ক্ষেতের মালিক বলতেছে এই ক্ষেতের গম কাটবো না, সন্ধ্যার সময় ক্ষেত সুন্দর করে আমি দেখে গেলাম কে যেন রাতে আমার ক্ষেতে পায়খানা করছে, এর উপযুক্ত বিচারও যতক্ষণ পর্যন্ত না দিবে এতক্ষণ পর্যন্ত গম কাটবো না।
পায়খানা করে আসছে, ক্ষেতের মালিক বলতেছে এই ক্ষেতের গম কাটবো না, সন্ধ্যার সময় ক্ষেত সুন্দর করে আমি দেখে গেলাম কে যেন রাতে আমার ক্ষেতে পায়খানা করছে, এর উপযুক্ত বিচারও যতক্ষণ পর্যন্ত না দিবে এতক্ষণ পর্যন্ত কাটবো না।
এই বিচার কে করবে?
এই বিচার কে করবে?
হযরত ওমরের কাছে যা বলে, ইয়া আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি সন্ধ্যার সময় গমের ক্ষেত দেখে আসছি, আমি সকালবেলা কামলা লিয়ে গেছি গম কাটবার জন্য, যায় দেখি কে যেন আমার গমটাকে সোয়া পাইয়ে সোয়া ফেলিয়া গমের উপরে পায়খানা করে দিছে।
হযরত ওমরের কাছে যা বলে, ইয়া আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি সন্ধ্যার সময় আসছি, আমি সকালবেলা কামলা নিয়ে গেছি গম কাটবার জন্য, যায় দেখি কে যেন আমার গমটাকে সোয়া পাইয়া সোয়া ফেলিয়া গমের উপরে পায়খানা করে দিছে।
আপনি যদি ন্যায্য বিচার না করিয়া দেন তাহলে এই গম কাটবো না।
আপনি না করিয়া দেন তাহলে এই গম কাটবো না।
আপনিও বলুন এই গমের ক্ষেতে কে পায়খানা করছে?
আপনিও বলুন এই গমের ক্ষেতে কে পায়খানা করছে?
হযরত ওমর বলতেছে তুমি যে অবজেকশন দিলে কাদের বিরুদ্ধে অবজেকশন দিলে, কাক নিয়ে আমি বিচার করব?
হযরত ওমর বলতেছে তুমি যে অবজেকশন দিলে কাদের বিরুদ্ধে অবজেকশন দিলে, কাক নিয়ে আমি বিচার করব?
বলো হুজুর এই বাড়িতে এই ক্ষেত হলো মুসলমানের বাড়ির সাথে, এই মুসলমানই আমার ক্ষেতে পায়খানা করছে, গম নষ্ট করছে, এই বিচার যদি আপনি না দেন আমি ক্ষেতের গম কাটবো না।
বলো হুজুর এই বাড়িতে এই খ্যাত হলো মুসলমানের বাড়ির সাথে, এই মুসলমানই আমার ক্ষেতে পায়খানা করছে, গুম নষ্ট করছে, এই বিচার যদি আপনি না দেন আমি ক্ষেতের গম কাটবো না।
হযরত ওমর বলে চলো যাই তোমার পায়খানা পরীক্ষা করে আসি।
হযরত ওমর বলে চলো যাই তোমার পায়খানা পরীক্ষা করে আসি।
হযরত ওমর অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট পায়খানা পরীক্ষা করবে গেছে।
হযরত ওমর অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট পায়খানা পরীক্ষা করতে গেছে।
কথা কি বুঝতেছেন?
কথা কি বুঝতেছেন?
পায়খানার কাছে যাইয়া ওমর চতুর্দিকে ঘুরিয়ে বলে আপনি বাদী হয়েছেন মুসলমানের বিপক্ষে অবজেকশন করছেন, মুসলমান পায়খানা করে আপনার গমের ক্ষেত নষ্ট করছে।
পায়খানার কাছে যাইয়া ওমর চতুর্দিকে ঘুরিয়ে বলে আপনি বাদী হয়েছেন মুসলমানের বিপক্ষে অবজেকশন করছেন, মুসলমান পায়খানা করে আপনার গমের ক্ষেত নষ্ট করছে।
হযরত ওমর বলে না না, মুসলমান পায়খানা করিনি, এটা ইহুদিরা পায়খানা করছে।
হযরত ওমর বলে না না, মুসলমান পায়খানা করিনি, এটা ইহুদিরা পায়খানা করছে।
এবার খেতালা বলল মুসলমান পায়খানা করলে কেমন জিনিসটা হয়?
এবার খেতালা বলল মুসলমান পায়খানা করলে কেমন জিনিসটা হয়?
বলে এইটা যদি দেখতেছ আমাকে দুই দিন সময় দেওয়া লাগবে।
বলে এইটা যদি দেখতে চাও আমাকে দুই দিন সময় দেওয়া লাগবে।
একজন মানুষ মাঠের মধ্যে এক মুসলমান বাদান পায়খানা করছে, হযরত ওমরও দেখছে ওই লোকটা বাদান দেখার পরে ও বাদান পায়খানা করে লোকটা যখন চলে আসছে, হযরত ওমর খেতালাকে নিয়ে যা বলতেছে এই দেখো মুসলমানের পায়খানা, মুসলমান পায়খানা করছে, ডেলিয়া কুলুপ করছে, এই কুলুপের সাথে মল বলে রইছে, আর ওই জায়গা মুসলমান পায়খানা করে নাই, যদি করতো ডেলে কুলুপ করতো, তাহলে বোঝা গেল এই পায়খানা মুসলমান করছে, এই পায়খানা তোর ইহুদি করছে, বিচার তুই কর গা।
একজন মানুষ মাঠের মধ্যে এক মুসলমান বাদান পায়খানা করছে, হযরত ওমরও দেখছে ওই লোকটা বাদান দেখার পরে ও বাদান পায়খানা করে লোকটা যখন চলে আসছে, হযরত ওমর খেতালাকে নিয়ে যা বলতেছে এই দেখো মুসলমানের পায়খানা, মুসলমান পায়খানা করছে, ডেলিয়া কুলুপ করছে, এই কুলুপের সাথে মল বলে রইছে, আর ওই জায়গা মুসলমান পায়খানা করে না, যদি করতো ডেলি কুলুপ করতো, তাহলে বোঝা গেল এই পায়খানা মুসলমান করছে, এই পায়খানা তো ইহুদি করছে, বিচার তুই কর।
কথা ক, কথা ক। এইটা হলো নেতা।
এইটা হলো নেতা।
আর আমাদের নেতা বাহ বাহ, সন্ধ্যার সময় মাল খায়া তাল হয়, রাস্তায় যা গাছের সাথে ধাক্কা লেগে বলতেছে ভাইজান দাঁড়া রয়েছে নি, সাইড দেন, বাজ যাবে নি কখন।
আর আমাদের নেতা তাল হয় রাস্তায় যা গাছের সাথে ধাক্কা লেগে বলতেছে ভাইজান দাঁড়া রয়েছে নি, সাইড দেন, বাদ যাবে নি কখন।
একটা দিলই তো হয়, খুব খারাপ লাগতেছে মনে হয়। আমার ভাইরা আমার, তাহলে ইমাম যদি বানাতে হয় এই ধরনের ইমাম বানান, ভালো একটা ইমাম বানান, যেই ইমামের দ্বারাই মানুষের বাজান কোনো ক্ষতি হবে না, যেই ইমাম বানালে মানুষের কল্যাণে আসবে। আর আমাদের দেশের ইমাম বানাই বাজান আপনার বলে ভাইজান আমি আমাকে যদি ভোট দিয়ে যদি মেম্বার বানান আপনাদের পাঁচ মাইলের রাস্তা করে দিব, এই বাড়ির পাশ দিয়া প্রত্যেকটা বাড়ির পাশ দিয়া এখান দিয়া বড় একটা নদী কাইটে খনন করে দেব, আপনারা এখানে গোসল করে আরাম পাইবেন। আমাদের পৌরসভার মেম্বার দাঁড়াইছে, তো বলতেছে যদি আমাকে মেম্বার বানান এই লালিটাই কাইটে দেবো, কাইটে দেবো, আর এই জায়গা প্রত্যেক বাড়ি বাড়ি ঘাত করে দেবো। তা আমি যা বললাম মেম্বার সাহেব আপনি যে এত ওয়াদা দিতেছেন এই কাজটা তো চেয়ারম্যানও তো করতে পারবে না, কারণ এটা ইলেকশনের সময় ওয়াদা দেওয়া। কথা কি বুঝতেছেন? একটা মেম্বার এত বড় খনন করা সম্ভব? ওই ক্ষমতা কেউ দিছে? কথা কয় না রে। এই জন্যই লাগাম রেখে কথা বলতে হয়। আমার ভাইরা আমার, মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। আজকে যদি আমাদের কোরআনের যদি জ্ঞান থাকতো, হাদিসের যদি জ্ঞান থাকতো, তাহলে আমাদের দেশে এত বাদন ক্ষতি হইতো না, মানুষের কোনো ক্ষতি হইতো না। আছে তো ব্যাপার কিছু চিনলে নিয়ে শুরুই করলাম না, এত তাড়াতাড়ি যাচ্ছে। লা ইলাহা লা ইলাহা। থামেন আমার ভাইরা আমার, তাহলে ইবাদত করা লাগবে কিভাবে, দাসত্ব করা লাগবে আল্লাহর, কিভাবে আমরা ইবাদত করব, কিভাবে বাদান বন্দিগি করব। আজকে আমাদের ছেলে মেয়েকে যখন বিয়ে করা, এই বিয়েটাও বাদান শরীয়ত মোতাবেক হচ্ছে না, যেটা জায়েজ বিয়ে হালাল বিয়ে, সেই বিয়েটা আমরা বাদান হারাম করি, যেরকম ঠিক কিনা। এই যে বয়রা গ্রামে জালসা আছে, আমি কে বয়রা গ্রামের দুর্নাম করব? আমি সেন্টার দুর্নাম করি নাকি? কর সেন্টার গ্রামের সেন্টার গ্রামের একটা ছেলের মেয়ে যদি বিয়ে হয়, ছেলের যদি বিয়ে হয়, ওই বাড়িতে বাজান বক্স বাজে, কি কোন বক্স বাজে কিনে? না না, বয়রা গ্রামের লোকরা বাজায় না, আজকে বাজতেছে। সেন্টার গ্রামের মানুষরা বাজায়, কথা বুঝতেছেন না। যেদিন বক্স বাজাইবে দেখবেন সন্ধ্যার সময় দেখবেন এলাকার যুবতী মেয়েরা যাইয়া ছোট্ট ছোট মেয়েরা বাজান ড্যান্স দেয়, দশটা পর্যন্ত ড্যান্স দিচ্ছে। তার মা বাপ বলতেছে খুব ড্যান্স দিচ্ছে, চলো বাদ যায়। মেয়েরা যাবে চাই না, টাইনে নিয়ে যায়।
কথা কন। আবার ঘরে শোয়া রাখে, ওই যে বাড়ি দুদুম দুদুম, ও ঘর থেকে দৌড়ে যাকা মিয়া গেল ওখানে, আবার ড্যানিশ দিবের গেছে, আবার যা উটকলি আসে। তারপরে রাত দশটার পরে দেখা যায় ব্রয়লার মুরগির মতো খায়া দায়া ব্রয়লার মুরগি হয়েছে। ব্রয়লার মুরগি কোন দিনই হয়? আঠারো বিশ বছরে মিয়া বাদান ব্রয়লার মুরগি হয় না। স্বামীর খায় স্বামীর পরে, স্বামী বাদান বিদেশ চলে গেছে, স্বামীর খায় স্বামীর পরে, স্বামীর খায় আর স্বামীর পরিয়ে আপনার খায়া দায়া ব্রয়লার মুরগি হয়েছে। এরপরে মোবাইলের মধ্যে বাদান পরকীয়া প্রেম করে। ওই যে স্বামী বিদেশ গেছে, স্বামী টাকা পাঠা খায়া শরীরে তেল ধরছে, কেন ব্রয়লার মুরগির মতো দেখা যায়। ব্রয়লার মুরগি কোন গুণই হয়? আপনার বিশের থেকে আঠাশ বছর পর্যন্ত, তিরিশ বছর পর্যন্ত খায়া দেওয়া ব্রয়লার হয়। ওরা যায় রাত দশটার থেকে বারোটা পর্যন্ত ড্যান্স দেয়। বারোটার সময় ওরা ক্লান্ত হয়ে চলে যায়। এটা ভাই যাইতেছে না, যে শোনেন, শোনেন, বসেন, একই বসেন, এক পাও লড়বে পারবেন না। ডাইকে নিয়ে এসে হক কথা শোনা বাদ দিয়ে চলে যেতেছে। ও কলজে ঢুকতেছে। আমার জালসায় আসা যায় যাওয়া যায় না, মোতা আসলে এই জায়গায় পেশাব করবে। কানা বক্তা নিয়েছে, কানাও না ঠসাও না। কি খুব খারাপ লাগতেছে নাকি? আমার মাহফিলে আসা যা যাওয়া যায় না। আচ্ছা আপনি কোন কেন দৌড় দিছেন? না না এগুলি আমি বুঝি। আপনি একটা লোক তুলবেন, আমি তো আপনার দিকে তাকাই আছি। একটা লোক তুলি জানি যে পোশাকের চাপ, দুইটা আঙুল তুলি জানি যে টয়লেটের চাপ, তিন আঙুল তুলি আমি জানি যে বিড়ির চাপ দিচ্ছে। এ জ্ঞান আমার আছে। খুব কি খারাপ লাগতেছে নাকি? মার হবে একটু জোর কর। আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইয়ের, আল্লাহর হাবিবের উম্মতেরা, কি যেন বলতেছিলাম কন্ত, ওয়াজটা তো উঠে যা খায়া দিলেন। হ্যাঁ বস বসতেছে। ওই মিয়া, যে মিয়ার বিয়ে হবে সেই মিয়া রাত বারোটার পরের থেকে বাদান একটা দুইটা পর্যন্ত মিয়া নাচে, মিয়া নাচে হলো। এরপরে মিয়া নাচে যখন ক্লান্ত হয়, আমি শুনছি নাকি দেখি নাই, আমি শুনছি রাত দুইটার পরে মিয়ার মাও নাচে। আমি বলি পাড়া প্রতিবাসী মিয়ারা লাসে, মিয়ার বিয়ে হবে আনন্দ লাসে, মিয়া নাচে আজ বাদে কাল আমার বিয়ে হবে, এই জন্য মিয়া নাচে। তাহলে তুই যে মিয়ার মা কোন বিবেকে তুই নাচলি? তাহলে বোঝা গেল তোর মিয়া যাবে জামাইয়ের সাথে, তুই যাবি বিয়ের সাথে। তেল ধরছে তোমার, হ্যাঁ তেল ধরছে।
অসুবিধে হইতেছে নাকি?
হইতেছে নাকি?
আচ্ছা, হালাল বিয়ে আপনি কোন জ্ঞানে কোন বিবেকে আপনি হারাম করলেন?
আচ্ছা, হালাল বিয়ে আপনি কোন জ্ঞানে কোন বিবেকে আপনি হারাম করলেন?
হ্যাঁ, পাঁচটা মনে একটা কথা কয় না, আপনার লজ্জা করা উচিত।
হ্যাঁ, পাঁচটা মনে একটা কথা কয় না, আপনার লজ্জা করা উচিত।
আবার দাদা হজ করে আসছে, দাদা শরীরে আলতা।
দাদা হজ করে আসছে, দাদা শরীরে আলতা।
কে দাদা তোমার শরীরে আলতা?
কে দাদা তোমার শরীরে আলতা?
কাকা জানা না আমার নাতিনের বিয়ে আলতা দিচ্ছে।
কাকা জানা না আমার নাতিনের বিয়ে
হ্যাঁ হ্যাঁ, সোপা যাইতে বসাই শালা
যাইতে বসাই শালা।
ই তোর
কি তোর
জানোয়ার, তুই হজ করে আছিস, তোর হজ করার পাঁচ পয়সার দাম নাই।
জানোয়ার, তুই হজ করে আসছিস, তোর হজ করার পাঁচ পয়সার দাম নাই।
ও হজ করার সময় চল্লিশ বিঘা জমি চার ছেলের নামে লিখে দিতে, মেয়ে এক দোয়া করছে, ও সোপা যাইতে গুড়ি মারা দরকার।
হজ করার সময় চল্লিশ চার ছেলের নামে লিখে দিতে, মেয়ে দোয়া করছে,
ও তো হাজি কয় কেটা? তুই হাজি না, হাজি না আমি কলঙ্ক, তুই একজন বাজি।
হাজি কয় কিনা? তুই হাজি না, হাজি তুই একজন বাজি।
এই জায়গা হাজি নাই দেখে ওয়াজ করে জুত পাচ্ছি, নইলে সাইতে উঠতো না। না, আপনাদের এলাকার হাজি থাকলে এই ধরনের কাজ করে নাকি? হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই এটা আপনার ওখানে বিশ্ব রোড কোন জায়গা? দবিরগঞ্জ, হরিংসরা, দবিরগঞ্জ, হরিংসরা বিশ্ব রোড। চারটে ছাওয়ালের মনে করেন যে চল্লিশ বিঘা সম্পত্তি মিয়া লিয়ে গেছে, মিয়ার বাড়ি গেছে বর বাইরে সহ। যা বলতেছে কারো বড় করতেছে, মারে চল্লিশ বিঘা সম্পত্তি বাংতি হওয়া যায়, তাহলে তোর লেগে দোয়া করবো। তখন বড় ভাই বলতেছে, আব্বা হরিংসরা বিশ্ব রোডের সাথে আট শতাংশ জায়গা আছে, চৈত মাসে দুই লোক পানি থাকে, ওইটা বোনেক লিখে দেও। আচ্ছা তোর বাইরে যখন বললো যা তোকে লিখে দিলাম, তুই এটি লিখে খুশি থাক। তা মিয়া করতেছে যে তাওয়াক্কাল তো আল্লাহ, আল্লাহর ভর ভরসা করিয়া যে বাবা তুমি খুশি আছো যেটা দেবে এইটি আমি নেব। মিয়ার নামে লিখে দিয়ে বাপ হজ করে গেছে। হজ করে আসে তিন চার বছর পরে এই জায়গা বিশ্ব রোড করতি সরকার কিনে নিয়েছে দুই কোটি টাকা, দুই কোটি টাকা। তখন ছেলেরা বাপে করতেছে, হ্যাঁ তোমার মেয়ে সে জায়গা দিছে দুই কোটি টাকা, আর আমার চল্লিশ বিঘা জমি লিখে দিছে এক কোটি টাকা দিয়ে আমার চল্লিশ বিঘা জমি কিনে আরো চল্লিশ বিঘা কেনার মতো টাকা ওর রয়েছে। তখন বাপ করতেছে, এটাকে আমি তো দোয়া করে শেষ করে দিয়ে যাচ্ছিলাম, তুই তো লিখে দিবার করছিস। এখন বাপ বেটাই মারামারি লাগতেছে, রাখে আল্লাহ মারে কে।